আর আল্লাহ তাআলা এটাই আরো বলেছেন সামনে সূরা নিসার 157-58 আয়াতে, ঈসা আলাইহিস সালাম মরেননি, তিনি তাকে যে ঘরে আটকে রাখা হয়েছিল সেই ঘরে সবচেয়ে দুষ্টু লোক, ইহুদিদের দুষ্টু লোক গিয়েছিল তাকে মারার জন্য। আল্লাহ তাআলা সেই সময় ঈসা আলাইহিস সালামকে উঠাই নিয়েছিলেন আল্লাহর কাছে। এবং রুহানি সন্তান, এ আপনার উম্মতটা হচ্ছে আপনার রুহানি সন্তান। সবাই বলি সুবহানাল্লাহ। এই জন্যে আসেন, আমরা এই যে সময় আছে, আমাদের অধ্যক্ষ ইজ্জতুল্লাহ সাহেব, তিনি এই তালা কলারোয়ায় আমাদের পক্ষ থেকে নমিনি হিসাবে আছেন। এই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব তাকে বিপুল ভোটে পাস করানোর জন্য ইনশাল্লাহ। আর কিন্তু সেই পরিবেশ এখন তৈরি হয়েছে, যে পরিবেশ হুদায়বিয়া সন্ধি হয়েছিল 6 হিজরি সালে, আর অষ্টম হিজরি সালে মক্কা বিজয় হয়েছিল। এইটা কিন্তু ওনারা পছন্দ করেননি, আমাদের সাহাবায়ে কিরামরাও কিন্তু অনেক কষ্ট হয়েছেন। আল্লাহ তাআলা সূরা ফাতাহ নাযিল করে বলেছিলেন যে এর ভিতরে বিজয় নিশ্চিত আছে, আর এর ভিতরে তোমাদের জন্য কল্যাণ মঙ্গল আছে। ইসলামকে পরিপূর্ণ করা হবে, নিয়ামত পরিপূর্ণ করতে হবে, তোমাদের সিরাতুল মুস্তাকিমে কায়েম রাখা হবে, তোমার পূর্বে পরে গুনাহ মাফ করে দেওয়া হবে। এইভাবে কিন্তু আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন। পরিপূর্ণভাবে যদি আমরা অধিকাংশ মানুষ বেহেশতে যেতে চাই, তাহলে ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তৈরি করেছিলেন, সেই কায়দায়, সেই বুনিয়াদে, এইটা সব ফরজের বড় ফরজ। এই দায়িত্ব আমাদের পালন করে অভীষ্ট লক্ষ্যে যাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। এখানে ইসলামী অর্থ ব্যবস্থা চলবে বাংলাদেশে, বিনা ইসলাম ছাড়া কোনো অর্থ ব্যবস্থা এখন আর চলবে না। কারণ 15.5 বছর যে নির্যাতন ভোগ করা হয়েছে, এই জনগণ তারা কিন্তু সেখানে শিক্ষা গ্রহণ করেছে যে না, আর ঘুষ দেব না, আর সুদ দেব না, আর বিশৃঙ্খলা হবে না, আর অনিয়ম হবে না। এই সব ব্যাপারে জনগণ আজকে প্রস্তুত। আসুন, এই জনগণকে সাথে নিয়ে আমরা এই যে সময় পাইছি, 15.5 বছর সময় পাইনি, আল্লাহ তাআলা এখন সময় দান করেছেন। এর সক্রিয় হচ্ছে এই যে প্রত্যেক মানুষের কাছে আমরা এই খেলাফতের এই দাওয়াত আমরা পৌঁছাই। সামনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, ইজ্জতুল্লাহ ভাইয়ের সালাম সব জায়গায় আমরা পৌঁছাই দেই এবং আমরা সব জায়গায় ইউনিট গঠনের মাধ্যমে একটা সুন্দর পরিবেশ তৈরি করার জন্য সর্বাত্মক চেষ্টা করি। সবাইকে আমরা রাজি আছি তো? যেহেতু আজকে সিরাত মাহফিল, অন্যান্য উলামায়ে কেরাম আছে, এই জন্য আমি সকলের জন্য দোয়া করি আর সকলের কাছে দোয়া চেয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।